প্রিয় দর্শক দেখেন সড়কে কাদা মাটির কি অবস্থা, ঝুঁকিতে চলছে যানবাহন ও মানুষ।
মানে আমরা
একটু আস্তে আস্তে একটু আস্তে আস্তে আমরা হাঁটি। এটা হাটহাজারীর মোহাম্মদপুর এলাকার। একটু আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। আহ কোত্থেকে আসতেছেন?
আমি শ্রীপাতল দিকে আসতেছি।
রোডের কি অবস্থা দেখতেছেন?
একদম ভালো না, একদম ভালো না, মানে একদম মানে মানে বলার মতো না, ভাষায় প্রকাশ করার মতো না। আমি আপনাকে মনে খুঁজতেছি যে মানে কোথায় পাবো কিনা।
আচ্ছা, এটা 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 পরিষ্কার না করার কারণে কি কি প্রবলেম হচ্ছে?
একদম মানে মানে জীবন মানে জীবন ঝুঁকি নিয়ে মানে চলাফেরা করতে হচ্ছে একদম, মানে গাড়িটা কোনোটা নির্ভর না। আমি বলবো
প্রশাসনকে কি বলবেন?
অবশ্যই অবশ্যই প্রশাসনকে বলবো যে মানে এটা মানে কি মানে কিছু একটা করার জন্য প্রশাসন যদি মানে ইয়া যদি না করে এইভাবে তো মানে চলাফেরা করতে পারবো না। এখানে শত শত মানুষ গাড়ি নিয়ে চলাফেরা করতেছে, আসার মাধ্যমে মানে একটু মানুষ সবাই চলাফেরা করতে পারতেছে না। তো
এরকম গাড়ি কি পড়ছে আজকে এখানে আশেপাশে?
আমি তো জানি না, আমি আসতেছি যে মানে কি দেখি তো আমি।
ঝুঁকিতে না?
হ্যাঁ, অনেক সিরিয়াস ঝুঁকিতে বলবো আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা আমরা একটা রিক্সা নিয়ে আগাতে চাচ্ছি। প্রিয় দর্শক, এটা হচ্ছে হাটহাজারী মোহাম্মদপুরের একটা সড়ক। আমরা আগেও একবার এটা নিয়ে কথা বলেছিলাম, তখন একটু আগান, আপনি আস্তে আস্তে যাবেন, হ্যাঁ খুবই আস্তে আস্তে যাবেন যাতে আমাদের কোনো বিপদ না হয়। আসলে এই যে যারা মাটি কেনা বেচা করেছে বা বহন করেছে, খুবই আস্তে যাবেন যাতে কোনো রিস্ক না হয়। হ্যাঁ, মাটি যারা আনা নেয়া করেছে, এই যে সড়কে এই মাটি হওয়ার কারণে দেখেন কি একটা ভয়াবহ অবস্থা। আমি একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখেন কি ভয়াবহ। একেবারে আস্তে আস্তে যাবেন। আমাদের গাড়িও ইয়া, আমি আসলে গাড়ি নিয়ে যাচ্ছিলাম, কিন্তু দেখা যাচ্ছে গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না। শেষ পর্যন্ত আমরা একজন ভাইকে নিয়ে আমরা যাচ্ছি। এই যে এই ভাইকে, আহ এটা কি বিপজ্জনক না?
বিপজ্জনক, অনেক বিপজ্জনক।
প্রিয় দর্শক দেখেন ঝুঁকি নিয়ে আসছে যানবাহন, মোটরসাইকেল চলাফেরা করছে। আমরা আরেকটা মোটরসাইকেল আমাদের একটু দাঁড়াবেন, আস্তে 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 পড়ে যাবেন, পড়ে যাবেন। একটু আমরা যাই ওনাদের কাছে, একটু ব্রেক করছেন, একটু ওনাদের কাছে যান। দাঁড়ান দাঁড়ান, আপনি দাঁড়ান, আমরা একটু কথা বলতে চাই। কোত্থেকে আসতেছেন ভাইয়া?
মোহাম্মদপুর পাঠানের বাড়ি।
আচ্ছা, এখানে রোডের কি অবস্থা?
পুরোটা কাদায় ভরা, গাড়ি চালানো অসম্ভব, কাদায় ভরা পুরোটা।
হ্যাঁ, এটার জন্য কারা দায়ী?
এই যে এখান থেকে মাটি কাটছে, ট্রাকে রাতে রাতে মাটি নিয়ে গেছে, এগুলা পরিষ্কার করে দেয় নাই।
প্রশাসনের ভূমিকা কি? প্রশাসনের
প্রশাসন তো তেমন দেখে নাই, দেখলে তো পরিষ্কার হয়ে যেত এগুলা।
ব্যাগগুলো মেরে হারিয়ে জাল হয়ে যায়নি আর জনগণের মারি ফেলার ব্যাগগুলো।
হ্যাঁ,
হ্যাঁ, এই খান্ড না হ্যাঁ, জনগণ ব্যাগুলো আর চেয়া হামাইয়ের চালাই ফেলিনি আর রাস্তা হন অবস্থা করছে অনেক সন আর সরকারের কাছে আবেদন জানায় আর হাঁটি না পারি, গাড়ি ব্যাগ অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
এটা প্রশাসনের কি ভূমিকা নেই? প্রশাসনে প্রশাসনে
গাড়ি
প্রশাসনের ভূমিকা কি?
প্রশাসনের তেমন ভূমিকা নাই। প্রশাসন দেখলে,
চশমা পরে আছেন, চশমা পরে আছেন।
প্রশাসন তো চশমা পরা, প্রশাসন চশমা না পরলে তো এগুলা অনেক আগে পরিষ্কার হয়ে যেত।
হত কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয় শত কোন দিকে গাড়ি
এখন আমাদের ভোগান্তি ভুগতে হচ্ছে এগুলা।
এক করে হাঁটু ফুট বেরিয়েছে
চলেন, এদের মানুষের ক্ষোভ জানাচ্ছে।
হত খানা অবস্থা ইয়ারে রাস্তা।
দেখেন, চলুন আমরা একটু এবার সামনে যাই। আস্তে আস্তে, খুব খুব আস্তে আস্তে চালাবেন। হ্যাঁ, আমরা একটু আরো সামনের দিকে যাই। আমি এগুলো আজকে অনেক দিন ধরে এগুলা নিয়ে আমি কথা বলছি, এই যে একটু একেবারে আস্তে যাবে যাতে কোনো বিপদ না হয়। হ্যাঁ, আস্তে আস্তে যান। আমি এগুলা নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ যারা মাটির ব্যবসা করেছে, মাটি আনা নেয়া করেছে, এ দেখেন একটা গাড়ি যেখানে পড়ে গেছে তার একটা নমুনা দেখাই। এই যে দেখেন, একটু ওই পাশে যান আস্তে আস্তে। এই যে দেখেন, অনেকে বলবে যে পড়ে নাই, তাহলে দেখেন এটা গাড়িটা কোথায় স্লিপ, এখানে গাছের সাথে হয়তো আটকে গেছে, পরে স্লিপ খেয়ে কি অবস্থা হয়েছে দেখেন। তো আমি আজকে অনেকদিন ধরে এগুলা নিয়ে ভিডিও বানাচ্ছি, কিন্তু কে শুনে কার কথা। তবে এইখানকার রোড নিয়ে আমি যখন আসি, এখানে যারা পরবর্তীতে আমার ভিডিও দেখে ওরা এগুলো পরিষ্কার করেছিল, কিন্তু অনেকে অভিযোগ করছে যে তারা নাকি পরিষ্কার করেছে মাত্র কিছু পথ, পরবর্তীতে আর পরিষ্কার করে নাই। এখন কেন পরিষ্কার করে নাই সেটা দেখার দায়িত্ব কিন্তু প্রশাসনের। প্রিয় দর্শক দেখেন এই যে কি অবস্থা আসলে, এটা কি সড়ক নাকি অন্য কিছু, এগুলো কি কোনো মা বাবা আছে কিনা, এই প্রশ্ন কিন্তু মানুষে করছে, মানুষে ক্ষোভ জানাচ্ছে যে এরকম শুধু এটা না তো, আমি তো আল্লাহর অশেষ রহমত যে হাটহাজারী চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক, চট্টগ্রাম খাগড়াছড়ি মহাসড়ক আমি বলতে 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 অনেকে এগুলো পরিষ্কার করেছে, নাইলে অবস্থা খারাপ। আহ আমরা আরেকটা রিক্সাকে থামাতে চাই। আহ একটু একটু আসে, কাছে আসেন, একটু ওনার কাছে যায়, একটু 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 আরো যান, আর একটু।
আমাদের মানে কি বিশাল বিশাল মানে কি এই ডাকাইত হলে মানে কি করছি, হ্যাঁ হ্যাঁ এই এই ডাকাইত হলে কি দি করছি মানে কি রাস্তারে মানে কি আমাদের মানে কি বিশেষ এই কিছুক্ষণ আগে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
জি জি বলেন, একটু এটা এটা নিয়ে বলেন, কি বিষয় বলেন।
আমাদের মানে কি আর এই অসহ্য মানে কি এই আর সহ্য করতে পারি নাই এই এই ডাকাইতলের অবস্থা।
এরকম কষ্টে আগে পড়েছেন কখনো?
হ্যাঁ, আর কোনোদিন হয় নাই, কোনোদিন হয় নাই। এই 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 ফার্স্ট হয়েছে। এই আমরা মানে কি দেশের মানে কি ভালাই চাই, দেশের মানে কি হ্যাঁ এই রাস্তাঘাটের মানে কি সুবিধা চাই, রাস্তাঘাটের মানে কি ভালো ভালো মন্দ মানে কি আমরা চাই, আমরা অমন্দ না চাই, আমরা ভালো মন্দ চাই।
কি চান আপনারা, কি চান? কষ্টে আছেন না? অনেক অনেক কষ্টের আপনারা
কে কে অনেক কষ্ট। এখন দুই ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, যদি কোনো গাড়ি আসে নাই, কোনো গাড়ি মানে কি যায় নাই।
এই রোডের কারণে।
তাই মানে কি হ্যাঁ তাই মানে কি আমি এই কতগুলো মানে কি এই মাল উঠেছি, কত টাকার মানে কি আমার মানে সবজি মাল, এগুলো লইয়া আমি যাইতে পারি নাই। আমি যদি এক ঘন্টা আগে যাই যদি পারি কেজি প্রতি দশ টাকা মানে আমি বেশি বিক্রি করতে পারতাম।
এখন কত টাকা লসে পড়বেন?
এখন বেচতাম তো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকার উপরে দিব না, দেরি হয়ে গেছে।
দেরি হয়ে গেছে। প্রিয় দর্শক, উনি একজন কৃষক, খেটে খাওয়া মানুষ, চাষ করেছেন। দুই ঘন্টা, কয় ঘন্টা দাঁড়াইছেন?
দুই ঘন্টা দাঁড়িয়ে রয়েছি উনি মানে কি
দুই ঘন্টা ধরে দাঁড়িয়ে আছেন, কোনো রিক্সা পায়নি। দুই ঘন্টা পরে অনেক কষ্ট করে ওনাকে হাতে পায়ে ধরে হাতে পায়ে ধরে আনার মতো একটা অবস্থা। এই ওনার পণ্যগুলা নিয়ে যাচ্ছে, প্রতি কেজিতে ওনার দশ টাকা করে লস।
দশ টাকা করে
যদি এখন বিক্রি করতে না পারে তাহলে আরো লস হবে।
আচ্ছা, এখানে রোডের কি অবস্থা দেখছেন? এখানে
রোডের পরিস্থিতি খুবই খারাপ।
এই পথে আপনারা আসতেছেন না? না
না না না, কেউ
না না, আমরা আসবো কিভাবে? এখানে এখানে আমাদের নিরাপত্তা নাই তো, কখন অ্যাক্সিডেন্ট হয়, কখন কি হয়, এটা ঠিক আছে।
কোনো গাড়ি নিয়ে নিরাপত্তা নেই। কিছুক্ষণ গাড়ি একটা অ্যাক্সিডেন্ট হয় না,
গাড়ি স্লিপ করে রাস্তাঘাট বড় খারাপ করে ইয়ে মেটি বেশি বেশি রাস্তাঘাট ইয়ে এখন গাড়ি চলি না, মানুষ চলি না পারে।
হ্যাঁ, আচ্ছা, আমার আমার মুরব্বী আগে আপনি চলে যান, দ্রুত চলে যান। আমি দুঃখিত আপনাকে এইভাবে পথে থামানোর জন্য, উপায় ছিল না। চলুন আমরা একটু আরো একটু সামনে যাই। কাকা, কি অবস্থা এখন কি দেখতে পাচ্ছেন?
রাস্তা এখন রোড খারাপ হয়ে গেছে, ওরা মেরি হাড়ি হাড়ি মেরি বেচতেছে, আর আমাদের ক্ষতি হইতেছে। কোনো আনন্দ না, গাড়ি চলান যায় না, গাড়ি স্লিপ করতেছে।
কি চান প্রশাসনের কাছে, কি চান?
পিছিয়ে দেখাতে আমরা এরকম ভাবে কষ্ট করবো নাকি? এই রোডে এই অবস্থায় এরকম কষ্ট করবো নাকি? চলাফেরা কোনো
আচ্ছা চলেন আমরা একটু সামনের দিকে যাই। প্রিয় দর্শক, আমি হাটহাজারী ইউএনও আপনাকে একটু প্রশ্ন করতে চাই। এই যে দেখুন, এটা তো আপনার পৌরসভা অধীন একটা সড়ক, এখানে কৃষকরা চাষাবাদ করে, হাজার হাজার মানুষের চলাচল। একটু একেবারে আস্তে আস্তে যাবেন, ভয়াবহতা দেখেন রোডের, রোডের ভয়াবহতা দেখেন। এখানে গাড়ি আসলে নির্ঘাত কিন্তু বিপদে পড়বে। একেবারে আস্তে আস্তে যাবেন। প্রিয় দর্শক দেখেন মানে কি অবস্থা। যারা মাটি আনা নেয়া করেছে মূলত এটার জন্য তারাই দায়ী, এবং এই দায় কিন্তু প্রশাসন এড়াতে পারে না। কেন এড়াতে পারে না সেটা আমি একটু বলে দিই। প্রশাসন এই কারণে এড়াতে পারবে না, কারণ প্রশাসনের এগুলা নিয়ে অনেক মানুষ অভিযোগ করেছে, প্রশাসন হয়তো একবার ব্যবস্থা নিয়েছে কিন্তু পরবর্তীতে আর ব্যবস্থা নেয় নাই। আর
খালের ফাড় পর্যন্ত নষ্ট করে ফেলা।
এখানে এখানে
আগামী বছর ধান চাষ গরম দেখতে না, এই খালের ফাড় একটা খালের ফাড় রাখে নাই, গোড়া খালের ফাড় নষ্ট করে ফেলেছে।
এই যে উনি বলছেন খালের পাড় নষ্ট করে ফেলেছে, চাষাবাদের জন্য ওনাদের ব্যাপক ক্ষতি হবে, এ কথা বলছেন।
চাষে অনেক ক্ষতি হইব, এটা অনেক অনেক ক্ষতি করছে।
ওর মানে এখানে ক্ষতি মানে এখানে পানি আর থাকবো নি, সব জমিন সমান হয়ে যাবো খালের লগে, খালের সাথে সমান হয়ে যাবো কি আগামী বছর এইবার দিনে।
এই যে এই এই শ্বাস করানোর মতো খালের লগে সমান হয়ে গেছে। এটা আগে অনেক উঁচা ছিল, অনেক অনেক উঁচা ছিল এটা, এটা কাটতে নিতে নিতে এটা শেষ।
আমি হাটহাজারী ইউএনওকে একটু আসতে বলবো, অনতি বিলম্বে এখানে এসে যেন ব্যবস্থা নেয়। চলুন তার একটু সামনের দিকে যাই আমরা, কি অবস্থা। আমরা অনেক আগে একবার যখন অনেকগুলা নিয়ে নিউজ করেছি তখন এই রোড নিয়ে আমি একটা নিউজ করেছিলাম, কারণ এখানে উদ্যোগী হয়ে যারা মাটি আনা নেয়া করেছে বা যারা এই এলাকার মানুষ সম্ভবত তারা এগুলো পরিষ্কার করেছে, এটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। কিন্তু এটা ধন্যবাদেই সীমাবদ্ধ ছিল। একটু আস্তে আস্তে যাবেন, এটা ধন্যবাদেই সীমাবদ্ধ ছিল। পরবর্তীতে মানুষজন জানিয়েছে নাকি নাকি পরিষ্কার করে নেই। তাহলে আজকে যদি পরিষ্কার হতো তাহলে তো মানুষের এই ভোগান্তি হতো না। এখানে অনেক কৃষক, এই যে দেখেন রোডের কি অবস্থা। তো আমি হাটহাজারী ইউএনওকে আমি বলবো যে আপনি একটু এসে দেখে যান, এটা ইমিডিয়েটলি, এটা মানে এখন তো আর থেমে থাকার সময় নেই। হ্যাঁ, আপনি যান, এমন ভাবে যান যাতে আমাদের কোনো ইয়ে না হয়। এটা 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 ইমিডিয়েটলি পরিষ্কার করার ব্যবস্থা করতে হবে। যেভাবে সুন্দর হয় সেভাবে যেন এটা পরিষ্কার করে দেয়। এখানে এক সেকেন্ডও যদি ক্ষতি হয় এগুলো মানুষেরই ক্ষতি হবে। আজকে অনেক কৃষক ভাইয়েরা তাদের পণ্য কিন্তু বাজারে নিতে পারছে না, কারণ এই পথে নাকি কোনো গাড়ি আসছে না। ওইদিকে আমরা না একটু ঘুরে দেন, গাড়ি ঘুরে দেন, এখানে আরো রিস্কি হবে। তো আমি যে কথাটা বলবো যে প্রশাসনের প্রতি যে আপনারা একটু এসে দেখেন, আগে এখানে হয়েছে আরো বিপজ্জনক বিষয়, পানিগুলা বন্ধ করে রেখে অনেক মানুষের ধানের ক্ষতি হয়েছে। এই যে ধানগুলার গাছগুলো, ধানগুলো এগুলো হবে, এগুলো হচ্ছে ধান, এগুলো ধানের কি অবস্থা বলেন তো দেখি।
এই ধানের অবস্থা বড় কাহিল, এটাই মনে হয় না পানির লাগে এই অবস্থা হয়েছে।
ও প্রথমে অতিরিক্ত পানির কারণে,
অতিরিক্ত পানির কারণে, পানির কারণে এই অবস্থা হয়েছে। পানি বেশি বান্ধা না রাখতো তাহলে এই অবস্থা হইতো না, ধান আরো ভালো ধান হইতো।
ওই যে প্রথম বেঁধে রাখাতে ধানের ক্ষতি হয়েছে।
হ্যাঁ, এ ধানের ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি করে আছে।
আমি তখন ভিডিও করেছিলাম প্রশাসনের এখানে যে এখানে গেট আছে, পানি নিয়ন্ত্রণ একটু সামনে যান আগায়, ওই গেটে পানি বন্ধ করে রাখার কারণে, অতিরিক্ত পানির কারণে এখানে ধানের ক্ষতি হয়েছে এরকম একটা দাবি করেছে। এরপরে এখানে আপনারা দেখবেন অনেক দূরে এক্সকাভেটর আছে, যারা এক্সকাভেটর চালায় বা মাটি কাটা, মাটি আনা নেওয়া করেছে, এগুলো তাদের, এগুলো তাদের কারণে হচ্ছে। আপনি খেয়াল করবেন, আমি অনেক দিন ধরে এগুলা নিয়ে কথা বলছি, অনেকে আমাকে পাগলও বলছে এরকম একটা অবস্থা, কিন্তু কাকে কি দুষবেন, কাকে কি দুষবেন? মেকল ভাঞ্জন, যে আপনার রাঙ্গামাটি রোডে ভাঞ্জন ব্রিজের আগে ওখানেও কিন্তু একেবারে অবস্থা নাজুক অবস্থা ছিল। আমি ভিডিওগুলো দেওয়ার পরে এগুলা পরিষ্কার করেছিল। এরপরে ভাঞ্জন ব্রিজের পরে গুরুদ্বারার একজন মেম্বার, সাবেক মেম্বার মাহমুদ আলী মনে হয়, তিনিও একই ঘটনা ঘটিয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে যে সবাই বরাচ্ছে, আমিও বরাচ্ছি, সমস্যা কি, কোনো অনুমতি লাগবে না, কিছু লাগবে না। প্রশাসন আইন না প্রয়োগ করার কারণে, প্রয়োগ না করার কারণে এগুলো অবস্থা আজকে। আইন যদি প্রয়োগ হতো, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা হতো, তাহলে তারা ভয় পেত। এই দেখেন, ওই যে বাঞ্জন ব্রিজের পরের বিষয়টা হচ্ছে যে ওখানে মাটি ভরাট করছেন মাহমুদ আলী মেম্বার, উনি একেবারে প্রকাশ্যে কোনো ড্যাম কেয়ার, উনি ড্যাম কেয়ার, ওনার বক্তব্য হচ্ছে প্রশাসন, থানা যা আছে সবগুলো ম্যানেজ করার দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে, ওরা ম্যানেজ করে ভরাট করবে। তো কিভাবে ভরাট করে এরকম প্রশ্ন যখন আসে তখন বলছে যে সব জায়গায় যেরকম চলছে আমিও চলছি, কিসের অনুমতি, এন কোনো অনুমতি লাগে না, সব জায়গায় যা চলে তা। কদিন আগে শুনলাম ইউএনও নাকি ওখানে গিয়েছেন, ওনাদেরকে কি বলেছেন আল্লাহ জানে। কিছু জায়গায় ফাইন হয়, কিছু জায়গায় ফাইন হয় না। কিন্তু কথা হচ্ছে যে যারা মাটিগুলো ভরাট করছে তাদেরকে ধরে ফাইন করে দিলে তো হয়, তাদেরকে পানিশমেন্ট দেখ। এগুলো তো এক ঘন্টা হয় না, এগুলো কোনো কাজ কিন্তু এক ঘন্টা হয়নি, এগুলাতে সময় নেওয়া হয়েছে। এই যে দেখেন, একেবারে আস্তে আস্তে যাবেন, হ্যাঁ এভাবে যান, এভাবে যেতে দেখেন। তো গাড়ি অনেক দূর রেখে ইয়ে করছি, সকাল ধরে অনেক মানুষ এখানে ফোন দিচ্ছে, ফোন দিচ্ছে। তারপরে আসলাম, পরে দেখলাম যে এই পথে আসা যাচ্ছে না, কোনো রিক্সাওয়ালা ভাই আসতে যাচ্ছে না। বা এখানে কেউ আসতে যাচ্ছে?
আরে না,
হ্যাঁ বলেন, কেউ আসতে যাচ্ছে?
কিছুক্ষণ আগে যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে না, কিভাবে আইবো এটা? এমনি তো চাকা সিলিক পেটে জায়গা, রাস্তা নিয়ে নিচে পড়ে যেতে করছে। এই রিক্সাওয়ালা কিভাবে আইবো ওই জায়গা?
হুম হুম হুম
এই জায়গা।
এই যে অনেক রিক্সা চালক বা ট্যাক্সিওয়ালারা আসছে না, কেন আসছে না? কারণ এই যে সড়কের দুরবস্থা, দুরবস্থা তো বলে দিচ্ছে। ভাই আসতে যাবেন, আসতে যাবেন, আসতে যাবেন, একেবারে একেবারে আসতে যান, আসতে যান। এই দেখেন, এই দেখেন আসছে ভাই, একেবারে আসতে যাবেন।
মানে এরকম কেউ আসছে না। এখন যারা মাটি কাটছে বা সরাচ্ছে তারা আমার আপনার কারো না কারো পরিচিত আত্মীয় স্বজন। এখন এ দেখেন গাড়ি এখান থেকে স্লিপ কেটে কোথায় গেছে দেখেন, এখান থেকে কোনোভাবে এটা রক্ষা পেয়েছে। এ হচ্ছে বিষয়। হ্যাঁ, একটু চলতে থাকুক। তো হ্যাঁ, আমি যে কথাটা বলছি, যারা আইনকে মানে পাত্তাই দিচ্ছে না, যে সবাই বরাট করছে আমিও বরাট করছি, এ কথাগুলো যাদের বলছে, মালিক তো আর মঙ্গল গ্রহ থেকে না, তাদেরকে আইনের আওতায় আনা হোক, তাদেরকে জরিমানা করা হোক, সরকারি কোষাগারে টাকা যাবে, সমস্যা তো নেই। এ দেখেন এখানে, এ দেখেন, ওহো আমি তো এটা, এটা তো দেখাতে ভুলে গেছেন, এটা বলেন না কেন? এই দেখেন প্রিয় দর্শক, একটু দেখাই, এই যে দেখেন এদিক থেকে রোড গাড়ি এসে এই গাড়িটা ধাক্কা কোথায় লেগেছে দেখেন, এই যে দেখেন, এই দেখেন ধাক্কা লেগেছে। এগুলা তো কোনো বানানো ইয়া না, এটা তো বাস্তবতা, হ্যাঁ, এটা তো বাস্তবতা। তো চলুন এবার আমরা একটু যাই। তো আমার কথা হচ্ছে যে এদেরকে ফাইন করা হলে সরকারি কোষাগারে টাকা জমা হবে, দেশের উন্নতি হবে, তো সমস্যা নেই। এই যে দেখেন কি একটা অবস্থা করে রাখছে, আমি একটু জুম আউট করি। এই যে দেখেন গাড়ি এদিকে গেছে, যে সোজা ওখানে ধাক্কা। হ্যাঁ, চলতে থাকুক। আমার কথা হচ্ছে যে যারা এরকম মাটি ভরাট, মাটি নিয়ে ভরাট করেছে কোন স্থাপনা, দেখেন গাড়ি কোথায় গেছে, হ্যাঁ যেতে থাকেন, গাড়ি এখান থেকে স্লিপ কেটে এখানে চলে আসছে, ওদেরকে ওদেরকে ফাইন করা হোক, জরিমানা করা হোক। ওদেরকে যখন জরিমানা করা হবে সরকারি কোষাগারে টাকা জমা হবে। ওরা তো বলছে ওরা পাত্তা দিচ্ছে না, সবাই ভরাট করছে, আমিও করছি, সব জায়গায় যা চলছে এখানে, এটা তো কোনো কথা হতে পারে না। এই যে দেখেন, হ্যাঁ আস্তে আস্তে যান একেবারে। তো সব জায়গায় এই অবস্থা। এই মাটিগুলো আমার লাইভ করার, আমি লাইভ না করতাম যদি যারা পরিষ্কার যদি করে রাখতো তখন হয়তো সমস্যা ছিল না, এখন তো পরিষ্কার রাখেনি তো এগুলা। এগুলো জনগণের ভোগান্তি হচ্ছে। এটা হচ্ছে হাটহাজারী পৌরসভার আহ মোহাম্মদপুর। অনেকেই আমাকে হয়তো বলছে একেবারে ওখানে যাওয়ার জন্য, ওখানে যে যাবো এই রিক্সা চালক ভাই যেতে চাচ্ছেন না। আপনি যেতে চান ওদিকে যেতে চান?
আরে আরে না, এদিকে কিভাবে যাইবো? কতক্ষণ আগে অ্যাক্সিডেন্ট করছে একটা গাড়ি, দুইটা তিনটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। এইভাবে চাকা নিয়ে চাকা গাড়ি নিচে যাইবো, ওর নিচে রাস্তা নিচে যাইবো গাড়ি।
অর্থাৎ আমি যে রিক্সা চালক ভাইকে নিয়ে আসছি উনি যেতে চাচ্ছেন না, আমি তো ওনাকে আর জোর করে নিতে পারি না। সব জায়গায় কি অবস্থা। একটু একটু দাঁড়াবেন, একটু দাঁড়ান দাঁড়ান, আছে ব্রেক করেন। রোডের কি অবস্থা? অনেকে হয়তো বইয়ে কথাও বলছে না, অনেকে বইয়ে কথা বলছে না, হয়তো এলাকার মানুষ কথা বললে আবার বিপদে পড়বে। তো আমার কথা হচ্ছে যে যারা মাটি ভরাট ভরাট কাজে মাটি নিয়েছে, কৃষি জমি ভরাট করে ফেলেছে, পুকুর ভরাট করেছে, তারপরে এই মাটি সড়কে ফেলেছে, এদের এদেরকে ফাইন করা হোক।
অনেকে দেখা যায় বরাট কাজ শেষ হয়ে গেছে, বরাট কাজ শেষ হয়ে গেছে তো সবগুলো হয়নি। আপনি আমাদের মেকল রোডে ওখানে যান, কত বড় পুকুর ভরাট করে ফেলেছে, পঞ্চাশ হাজার টাকা নাকি ফাইন করেছে, পরবর্তীতে পুকুর ভরাট শেষ হয়ে গেছে। তো অনেকে বলছে যে পঞ্চাশ হাজার টাকা ফাইন করা হয়নি, পঞ্চাশ হাজার টাকা ফাইন করে মানে এটা একটা I wash করা হয়েছে, পরবর্তীতে ফাইন যদি করা হয় তাহলে পুকুর ভরাট হলো কিভাবে? এরকম এরকম প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় এই কাজগুলো চলেছে। এখন প্রশাসন রিল্যাক্স মোডে আছে, কোনো সমস্যা নেই। প্রশাসনের উচিত এখন প্রত্যেককে ডেকে ডেকে মোবাইল কোর্ট করা, মোবাইল কোর্ট করে এগুলাকে ইয়ে করা। তো যাই হোক, আমরা শেষ করতে চাই আমরা শেষ করতে চাই আমরা একটা রিক্সা যুগে এই পথে যাওয়ার চেষ্টা করেছি এবং এই পথটা এখন ঝুঁকিপূর্ণ পথ। মোহাম্মদপুর সড়ক, বিশেষ করে হাটহাজারী কোরিয়ার দিকের পার থেকে আপনি যখন মোহাম্মদপুরে যাবেন, এটা একটা বিপজ্জনক সড়ক। এই পথে আহ পরামর্শ কি দেব, মানে কেউ আসতে চাচ্ছে না, কোনো রিক্সা চালক বা এখানে আসতে চাচ্ছে না, কারণ কালকে রাত্রে যে বৃষ্টি হয়েছে সে বৃষ্টির কারণে সড়কের খুবই নাজুক অবস্থা, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং আমি জানি না উপজেলার আর অন্য কোথাও হয়েছে কিনা, তো যেখানে যেখানে এই অবস্থা আছে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমি একটু হাটহাজারী ইউএনওকে এসে একটু সরেজমিন এটা দেখার জন্য আমি একটু বলবো, এবং উনি যেন উদ্যোগী হয়ে অনতি বিলম্বে এই মাটি অপসারণের উদ্যোগ নেন। উনি কি নিজ থেকে উদ্যোগ নেবেন নাকি যারা করবেন, যেহেতু উনি উপজেলা প্রশাসনের প্রধান কর্ণধার, হাটহাজারীর অভিভাবক বলতে গেলে সরকারিভাবে, যেহেতু তিনি সরকারি অভিভাবক, ওনারই দায়িত্ব কিন্তু এগুলা দেখা। এবং আমি আবারও অনুরোধ জানাবো, যারা আইনকে তোয়াক্কা না করে, যারা বলছে যে আমি ইউএনও ম্যানেজ করেছি, আমি ডিসি ম্যানেজ করেছি, সবাইকে ম্যানেজ করেছি, সবাইকে ম্যানেজ করে কাজগুলো করছি, সব জায়গায় যা আসলে আমরা করছি, এই কথাগুলো যখন বলা হয় তখন এগুলো প্রশাসনের দিকে কিন্তু আঙ্গুল যায়, প্রশাসনের প্রশ্ন মানে ভূমিকা নিয়ে প্রশ্ন আসে। তখন আমি মনে করব যে যারাই কথাগুলো বলছে যে আমরা সবকিছু ম্যানেজ করে এই কাজগুলো করি, আমার মনে হয় প্রশাসনের উচিত তাদেরকে ফাইন করে সরকারি কোষাগারে টাকা জমা করা, যাতে করে অন্ততপক্ষে সরকারের ফান্ডে টাকা যায়, আর এই কার্যক্রমগুলো দেখে যাতে অন্য কেউ আর করা সাহস না করে। না হ্যাঁ, যদি কেউ মাটি আনা নেওয়া প্রয়োজন হয়, অনেক সময় অনেকের প্রয়োজন হয় সরকারি প্রশাসনের অনুমতি নিয়ে, পরিবেশ অনুমতি নিয়ে অনেকে মাটি নিতে পারেই অনুমতি সাপেক্ষে, কিন্তু জন এবং যানবাহন ঝুঁকিতে ফেলে এরকম মাটি আনা নেয়া এটা কোনোভাবে সমীচীন নয়। সবাইকে ধন্যবাদ। যুক্ত করেছে হাটহাজারী পৌরসভার মোহাম্মদপুর সড়ক থেকে, যেখানে সড়কের নাজুক অবস্থার কিছু চিত্র আপনাদেরকে তুলে ধরেছি। ভিতরে কি অবস্থা আমরা জানি না। এরকম অন্যান্য কোথাও যদি থেকে থাকে, যারা এই কাজগুলো করেছেন তারা যাতে অনতি বিলম্বে সেগুলো শেষ করে, এমনটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।